দিন যত মডার্নই হোক না কেন, লম্বা, ঘন এবং কালো চুলের কদর সারা জীবনই থাকবে। আর আপনিও যত ধরনের তেল বা কসমেটিক্স ব্যবহার করেন না কেন, এই উপায়টি একবার ব্যবহার করলে চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই উপায়টি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হতে চলেছে, যা কিনা ব্যবহার করলেই বুঝতে পারবেন। কেননা এখানে ব্যবহার করা প্রত্যেকটি উপাদান আপনার চুলের জন্য খুবই উপকারী। এখানে সর্বপ্রথম ব্যবহার করা হয়েছে সরিষার তেল। আপনারা হয়তোবা একটু লক্ষ্য করলে দেখবেন, আগেকার মানুষ নারিকেল তেল এবং সরিষার তেল দুটোই সমানভাবে ব্যবহার করত। কেননা খাঁটি সরিষার তেল আপনার চুলগুলোকে ঘন, কালো এবং মজবুত করতে সাহায্য করে। সরিষার তেলে আলফা ফ্যাটি অ্যাসিড থাকে, যা চুল সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল রাখে। এছাড়া আলফা ফ্যাটি অ্যাসিড দারুণ কন্ডিশনারের কাজ করে, ফলে চুল দ্রুত বৃদ্ধি হয়। সরিষার তেলে antioxidant, iron, calcium, magnesium, mineral এবং ভিটামিন এ, ডি, ই ও কে থাকে। এছাড়াও থাকে জিঙ্ক, বিটা ক্যারোটিন ও সেলেনিয়াম, যা চুল লম্বা হতে সাহায্য করে। আপনার চুল রুক্ষ, শুষ্ক, নিষ্প্রাণ হয়ে গেলে নিয়মিত মাথার তালুতে সরিষার তেল মালিশ করুন। এর ফলে মাথার তালুতে রক্ত সঞ্চালন ঠিকভাবে হবে এবং চুলের গোড়া মজবুত হয়ে চুল পড়া বন্ধ হবে। তো এত উপকারী সরিষার তেল আপনার চুলের জন্য খুব উপকার করবে। আমি এখানে একটা বাটিতে সরিষার তেল নিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে মেথি দানা। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড রয়েছে, যা চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত করে। মেথিতে প্রচুর পরিমাণে লেসিথিন রয়েছে, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের বৃদ্ধিতে ও চুল গজাতে কার্যকরী। তো আপনি এখানে আরেকটি বাটিতে মেথি দানা নিয়ে নিন। এবার কিভাবে এটি তৈরি করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। একটি প্যানে দুইশো মিলিলিটারের মতো সরিষার তেল নিয়ে নিন। এবার দুইশো মিলিলিটার সরিষার তেলের মধ্যে চার চা চামচের মতো মেথি দানা দিয়ে নিন। এবার এই দুটি উপাদান অল্প আঁচে প্রায় পাঁচ থেকে সাত মিনিট গরম করতে থাকুন। দেখবেন সরিষার তেলগুলো দেখতে কিছুটা বাম্পের মতো তৈরি হবে। এবার এই তেলটি একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নিন। তৈরি হয়ে গেল আপনার চুলের জন্য সবথেকে কার্যকরী একটি তেল। এবার এই তেলের মধ্যে চার থেকে পাঁচটা নিম পাতা দিয়ে নিন। এটি আপনার মাথা থেকে খুশকি দূর করবে, যে কোনো ধরনের ইনফেকশন হতে বাধা সৃষ্টি করবে এবং আপনার চুল হতে উকুন দূর করতেও সাহায্য করবে।
এবার এই তেলটি চব্বিশ ঘন্টা পর থেকে ব্যবহার করা শুরু করে দিন। এটি আপনারা হাতে নিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে রাখবেন। এই তেলটিকে অবশ্যই রাত্রেবেলা ব্যবহার করবেন। সারা রাত এই তেলটি আপনার চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করবে এবং সকল ধরনের সমস্যা দূর করবে। তো বন্ধুরা, এটা আপনারা টানা এক মাস ব্যবহার করুন। এটি ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।